গাইস, আমি আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে এরকম প্রোফাইল ক্রিয়েট করবেন। তো এই প্রোফাইলগুলো ক্রিয়েট করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ। তো এই অ্যাপটি হলো পিকচার। তো আপনারা প্রথমে চলে যাবেন পিকচারে। পিকচারে গিয়ে এই যে এখানে দেখেন প্লাস আইকন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনাদের একটি ব্যাকগ্রাউন্ড দিতে হবে। তো এই ব্যাকগ্রাউন্ড আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা জয়েন হয়ে ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ডটি আনা হয়ে গেলে আপনারা এই যে অ্যাড ফটোতে ক্লিক করবেন। তো এই অ্যাড ফটোতে ক্লিক করে আপনাদের একটি এখানে ফটো দিতে হবে। আপনাদের একটি মন মতো এখানে ফটো নিয়ে নেবেন। আপনাদের ফটোটি আনা হয়ে গেলে এই যে এখানে দেখেন রিমুভ বিজি, এটার উপরে ক্লিক করে এই যে এখানে দেখেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ফটোটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের মন মতো ফটোটি এখানে বসিয়ে নেবেন। ফটোটি বসিয়ে তারপরে এই যে এখানে দেখেন এই যে রাইট আইকন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আপনারা আবার অ্যাড ফটোতে ক্লিক করবেন। তো এইখানে আপনাদের আরেকটি লাইট লাগবে। তো এই লাইটটিও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আপনারা লাইটটিকে এই যে এইখানে এনে এই যে এই মাথার উপরে চুলের এইখানে এভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই যে একটু এইদিকে গিয়ে এই যে এখানে দেখেন ব্লেন্ড নামে একটা অপশন, এটার উপর ক্লিক করে এই যে স্ক্রিনে ক্লিক করবেন। স্ক্রিনে ক্লিক করলে কিন্তু আপনাদের এই লাইটটি স্ক্রিন হয়ে যাবে। এখানে এটা এভাবে বসিয়ে তারপর আপনারা আবার রাইট আইকনে ক্লিক করবেন। তো এখানে দেখেন আমার এই প্রোফাইলটা কিন্তু প্রফেশনাল লাগতেছে না। তো প্রফেশনাল লাগার জন্য আপনাকে চলে যেতে হবে ক্রোম বাজারে। তো আপনারা ক্রোম বাজারে গিয়ে সার্চ করবেন আইডিওগ্রাম, তারপর আপনারা এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। তো এই ওয়েবসাইটটি ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এই অ্যাকাউন্ট ক্রিয়েট না করলে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন না। তো আপনারা এই যে এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তারপর আপনারা একটি গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। একটি গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা এই যেখানে দেখেন এরকম একটা অপশন আসবে। তারপর আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এই যে এখানে দেখেন এই অপশনটা আসবে। তারপর আপনারা I এগ্রিতে ক্লিক করে আবার কন্টিনিউ ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট হওয়ার পর আপনারা এই যে প্লাস আইকনে ক্লিক করবেন। এই প্লাস আইকনে ক্লিক করার পর এই যে এখানে দেখেন জেনারেট, এটার উপর ক্লিক করবেন। এখানে একটি আপনাদের স্ক্রিপ্ট লিখতে হবে। তো এই স্ক্রিপ্টটি কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা কপি করে নিয়ে আসবেন। তো আপনারা কপি করে নিয়ে আসার পর এই যে এখানে পেস্ট করবেন। তো পেস্ট করার পর এই যে এখানে দেখেন আমার নাম কিন্তু আছে শাকিল। তো আপনারা এখানে একটি নাম আপনাদের নাম দিয়ে দিবেন। তো আপনাদের নাম দেওয়ার পর আপনারা এই যে এখানে দেখেন জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করার পর কিন্তু একটু সময় নেবে। তো একটু সময় নেওয়ার পরে কিন্তু এই যে এখানে দেখেন নিচে, এই যে নিচে এখানে কিন্তু এইগুলো শো করবে। এই দেখেন নিরানব্বই পার্সেন্ট কিন্তু হয়ে গেছে। তো গাইস এই যে দেখেন আমার এই নামটি কিন্তু হয়ে গেছে।
এখানে তিন চার রকমের নাম আছে। তো আপনারা এখান থেকে আপনাদের যেই নামটি ভালো লাগে ওই নামটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আপনারা আবার চলে আসবেন পিকচারটি, পিকচারটি এসে আপনারা এই যে এখানে অ্যাড ফটোতে ক্লিক করবেন। তো অ্যাড ফটোতে ক্লিক করে কিছুক্ষণ আগে যেই নামটি আপনারা ক্রিয়েট করলেন ওই নামটি এইখানে অ্যাড করে নেবেন। তো নামটি অ্যাড করার পর আপনারা এই যে এখানে এই যে এখানে দেখেন ব্লেন্ড, এটার উপর আবার ক্লিক করে এই যে স্ক্রিন, তারপরে এই যে মাল্টিপল ডার্ক, আপনাদের এখানে সবচাইতে যেটি ভালো লাগবে ওইটি আপনারা দিয়ে দেবেন। আমার কাছে এই লাইট অপশনটা অনেক ভালো লাগছে। তো আপনারা এইখানে এই যে মুখের কাছে এটা এভাবে এনে এই রাইট আইকনে ক্লিক করবেন। তো তারপর আপনারা এই যে এখানে দেখেন এই যে লেয়ারে ক্লিক করে এই লেখার লেয়ারটাকে ভালো করে ধরে এখানে এনে এই যে এটার উপরে এভাবে রেখে দিবেন। এভাবে রেখে দেওয়ার পর লেয়ারে আবার ক্লিক করে এই লেয়ারটা কিন্তু চলে যায়। তারপরে এই যে এটাকে ভালো করে এখানে একটু বড় করবেন, ছোট করবেন, আপনারা দেখবেন কিভাবে করলে আপনাদের ভালো লাগতেছে, ছবিটি ভালো দেখা যাচ্ছে। তো আমি এভাবে রেখে দিব। তারপর আপনাদের এখানে আরেকটু কাজ আছে। তারপর আপনারা কি করবেন, আবার অ্যাড ফটোতে ক্লিক করবেন। অ্যাড ফটোতে ক্লিক করার পর যেই ব্যাকগ্রাউন্ডটি আপনারা নিচে দিয়েছেন সর্বপ্রথম, ওই ব্যাকগ্রাউন্ডটি আপনারা এখানে আবার দিয়ে নেবেন। তো আপনারা ওই ব্যাকগ্রাউন্ডটিকে আবার এনে এইখানে এরম করে ধরবেন। ধরার পরে দেখবেন এই যে লীল অপশন বাসতেছে। তো আপনারা যত বড় করবেন এটা কিন্তু এই যে চার কোনায়, এ দেখেন চার কোনায় কিন্তু লীল একটা অপশন বাসতেছে। আপনারা এক, একদম একুরেট, একটু কষ্ট করে একদম একুরেট করে নেবেন, তাহলে কিন্তু কাজটি ভালো হবে। তারপর আপনারা এই যে রাইট আইকনে ক্লিক করবেন। রাইট আইকনে ক্লিক করার পর এই যে এটার উপর আবার ক্লিক করে এই দেখেন এই যে এই যে এডিট আইকনে ক্লিক করবেন। এডিট আইকনে ক্লিক করার পর এই যে ইরেজ আইকনে ক্লিক করবেন। তারপর এই যে নিচের ইটা একটু কমিয়ে নেবেন আর উপরেরটা একটু বাড়িয়ে নেবেন। নেওয়ার পর আপনারা এখানে এরকম করবেন। তারপর আপনারা এইখানে একটু ভালো করে ই করবেন যাতে আপনাদের ফটোটি একটু ভালো দেখা যায়। এই দেখেন এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু আমার ফটোটি কিন্তু একদম প্রফেশনাল প্রফেশনাল লাগতেছে। তো তারপর আপনারা এই দেখেন আবার রাইট আইকনে ক্লিক করবেন। রাইট আইকনে ক্লিক করার পর আবার রাইট আইকনে ক্লিক করবেন। তো গাইজ দেখেন, তারপর আপনারা এই যে এই যে ই ডাউনলোড আইকনে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনাদের ছবিটি ডাউনলোড হয়ে যাবে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।